কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের সাহায্যে নর্মাল একটি ফটোকে আইফোনের মতো হাই কোয়ালিটি ভিভিড ফিল্টার এবং ব্লার ইফেক্টের সাহায্যে এডিট করতে পারেন, সেটা দেখাবো মূলত আমাদের আজকের এই ভিডিওর সাহায্যে। তাই দেরি না করে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করেন এবং আপনিও শিখতে পারবেন কিভাবে আপনার একটি নর্মাল ফটোকে আইফোনের মতো জাস্ট এডিট করতে পারেন অ্যান্ড্রয়েড ফোন দিয়ে, সেটাও আবার এক ক্লিকের মাধ্যমে। তাহলে চলেন গাইস, কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে জাস্ট ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই এই mt tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলেন গাইস, ভিডিওটি শুরু করি। প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের সকলেরই ফোনে কিন্তু গুগল ফটোস অ্যাপসটি আছে। তো আমরা ফটাফট করে গুগল ফটোস অ্যাপসটি ওপেন করে নেব আমাদের মোবাইল স্ক্রিন থেকে। জাস্ট আমরা মোবাইল স্ক্রিন থেকে আমাদের গুগল ফটোস অ্যাপসটি ওপেন করব এবং আমরা যে ফটোটি এখানে এডিট করতে চাই সে ফটোটা আমরা এখানে সিলেক্ট করে দেব। ফর এক্সাম্পল, আমি আমার এই ফটোটি এখানে আমি সিলেক্ট করতেছি। আমি এই ফটোটিকে এবার ভিভিড ফিল্টারের সাহায্যে সেম টু সেম আইফোনের মতো এডিট করব। তো তারপর আমরা যে কাজটি করব, নিচ থেকে এডিট বাটনে একটা ক্লিক করব। এডিট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর আমরা যে কাজটি করব, চলে যাব এখান থেকে টুলস অপশনে অ্যান্ড এখান থেকে ব্লার অপশানে একটা ক্লিক করব। একটু লোডিং নেবে, অবশ্যই আপনার নেট কানেকশনটি অন রাখবেন। জাস্ট ব্লারটা এখানে অ্যাড হবে। তারপর আমরা আমাদের মনের মতো করে কাস্টমাইজ করে নেব ব্লারটা। অসংখ্যভাবে কিন্তু ব্লারটা এডিট হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে ডান অপশানে একটা ক্লিক করব অ্যান্ড চলে যাব হচ্ছে আমরা এখান থেকে ফিল্টার অপশানে। That's আমরা এখান থেকে ভিভিড ফিল্টারটি অ্যাড করব। ভিভিড ফিল্টারটি অ্যাড করার পর আমরা চলে যাব অ্যাডজাস্ট মেনুতে। অ্যাডজাস্ট মেনুতে আসার পর আমরা এখান থেকে ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিব অ্যান্ড কন্ট্রাস্টটা একটু মাইনাস করে দেব। তারপরে চলে যাব হচ্ছে হোয়াইট অপশনে। হোয়াইট পয়েন্টে আসার পরে আমরা এখান থেকে হোয়াইট পয়েন্টটা একটু মাইনাস করব, হাইলাইটটাকে আমরা হালকা একটু বাড়িয়ে দিব। তারপরে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে শ্যাডোসে। শ্যাডোসটাকে আমরা হালকা একটু বাড়িয়ে দিব অ্যান্ড এখান থেকে স্যাচুরেশনটাকে আমরা 15 করে দেব। 15 করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পারবো গাইস আমাদের আগের ফটোটা অ্যান্ড বিফোর অ্যান্ড আফটার। অবশ্যই আপনি আপনার নর্মাল ফটোকে এরকম করে আইফোনের মতো এডিট করতে পারেন। তারপর এখান থেকে ডান অপশানে একটা ক্লিক করবেন অ্যান্ড সেভ টু গ্যালারি। তো এরকম আপনি আপনার নর্মাল ফটোকেও আইফোনের মতো এডিট করতে পারেন এক ক্লিকের সাহায্যে। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। নেক্সট ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।